নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একান্তই মহিলাদের কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় মাসিক চক্র, ঋতুচক্র এবং ঋতুবন্ধ অর্থাৎ মেনোপজ। এই দুই সময়ে মহিলাদের শরীরে নানা পরিবর্তন লক্ষ্য করা যায়। যখন কোনো কিশোরীর মাসিক চক্র শুরু হচ্ছে সেই সময় থেকে মেনোপজ পর্যন্ত একটা লম্বা সময়, এর আগে পরে নানা শারীরবৃত্তীয় সমস্যার সম্মুখীন হয়ে থাকেন মহিলারা। কখনো কখনো মাসিক চলাকালীন বেশ কিছু সমস্যা দেখা দেয়, কখনো কখনো মেনোপজ যখন শুরু হলো তখন কিছু সমস্যা এসে উপস্থিত হলো। তো ইত্যাদি এই সকল বিষয়ে আমি জানি আপনাদের প্রচুর প্রশ্ন রয়েছে, অসংখ্য দর্শক আমাদের এ বিষয়ে নানা প্রশ্ন বারবার করেছেন, আলোচনার অনুরোধ জানিয়েছেন। সেজন্য আজকে আমরা আলোচনা করব এই পর্বে এই বিষয়টিকে বেছে নিয়েছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক gynaecologist doctor Samita Ghoshal madam. আমি ম্যাডামের কাছে যাব, আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি মাসিক বা মেনোপজ এই সংক্রান্ত যা যা সমস্যা রয়েছে, যা যা প্রশ্ন রয়েছে, তার সব উত্তর আজকের এই আলোচনা থেকে আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Samita Ghoshal. I am practicing at Motherhood Hospital and আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, মেনস্ট্রুয়েশন বা মাসিক, একটা বিশেষ ইম্পর্ট্যান্ট, মানে it is actually like an identity of a woman. So মানে এইটা নিয়ে আগের দিনকালে মানে আমাদের মা, দিদা, ঠাকুমা এই কথা যেন মুখে যেন না আসি, এইভাবে আমাদেরকে বড় করা হয়েছিল। কিন্তু আজকে দুনিয়া পাল্টেছে, দিন পাল্টেছে। আজকে এই কথা নিয়ে we have to talk. আমরা যদি মাসিক জিনিসটাকে লুকিয়ে রাখি, মাসিক সম্বন্ধে কথা না বলি, তাহলে যা প্রবলেমগুলো হচ্ছে, বাচ্চা মেয়ে হোক বা বয়স্ক মহিলারা হয়, ওরা আসতে চায় না। এটা লুকানোর ব্যাপার নয়। এই নিয়ে অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা, মনে অনেক রকম প্রশ্ন ছোট ছোট মেয়েদের হয়, আমার মাসিক কবে শুরু হবে ম্যাম? আমার মাসিক শুরু হচ্ছে আমি কি করে জানবো ম্যাম? আর যাদের মাসিক উঠে যাচ্ছে ওদের আরও চিন্তা, এরপরে আমার কি হবে। কিন্তু যেটা গুড চেঞ্জ দেখছি এখন সোসাইটিতে, যে এই নিয়ে আজকে আমরা কথা বলছি। আগে মাসিকের জন্য প্যাড কিনতে গেলে দোকানে কালো প্যাকেটে র্যাপ করে দেওয়া হতো, এই জিনিসটাকে লুকিয়ে রাখতে হবে বলা হতো।
Periods শব্দটা মুখে আনবে না, এই জিনিসটা বলা হতো। সো it is good যে আজকে এই নিয়ে আমরা কথা বলছি। আর যার যে ডাউট আছে সেটা আমরা we will try that আমরা সবাইকে ওটা ক্লিয়ার করে দিতে পারি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, you are always free to ask us.
Madam, শুরুতে আপনার কাছে যেটা জানতে চাইবো, মাসিকের সময় মহিলাদের শরীরে ঠিক কি কি ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়?
ফার্স্টলি, মাসিক ব্যাপারটা কি? একটা বাচ্চা মেয়ে যখন আস্তে আস্তে বড় হচ্ছে, ও যখন একটা সম্পূর্ণ নারী হবে, সেই ট্রানজিশন পিরিয়ডে মাসিকটা হয়। একবার যখন মাসিক হয়ে যায়, তাহলে ওর শরীরে যে ইউট্রাসটা আছে বা ওর গর্ভধারণ করার ক্ষমতাটা অ্যাক্টিভ হয়ে যায়। That is the indication that this woman has become a mature adult woman transiting from a infant. তো তাই জন্যে মাসিক যখন হয়, অনেক রকম হরমোন শরীরে তৈরি হয়। ওই হরমোন শরীরে তৈরি হওয়ার জন্যে যদি প্রেগনেন্সি না আসে, তাহলে মাসিকটা হয়। That is the main reason আমাদের কেন মাসিক প্রত্যেক মাসে মাসে হয়। আর যদি কারোর প্রেগনেন্সি এসে গিয়ে থাকে, তখন মাসিকটা আটকে যায়। That is the most common cause মাসিক আটকে যাওয়ার জন্যে। তো শরীরে হরমোন চেঞ্জ হওয়ার জন্যে বিভিন্ন ধরনের চেঞ্জ হয়, যেরকম একটা বাচ্চার শরীর নারীর শরীরের মতন গঠিত হয়, কারণ আমাদের শরীরে হরমোনগুলো সৃষ্টি হলো। ওই হরমোন চেঞ্জেসের জন্যে ক্রমশ মাসিকটা হয়।
একটা খুব বড় প্রশ্ন যে কোন বয়স থেকে বা কোন সময় থেকে মাসিকটা শুরু হওয়া উচিত বা স্বাভাবিক?
ইউজুয়ালি নাইন ইয়ার্স থেকে মাসিক শুরু হয়, but it depends on many factors. অনেকের ধরো খুব তাড়াতাড়ি মাসিক শুরু হচ্ছে, সেটা কিন্তু পরিবারে সবারই, ওদের বাড়িতে ধরো মা, মাসি, পিসি বা বাড়ির দিদি, সবারই মাসিকটা তাড়াতাড়ি শুরু হয়ে যায়, তো ওদেরটাতে নাইন ইয়ার্স is okay. অনেকের আবার লেট মাসিক শুরু হয়, say around fourteen fifteen, but nine to eleven, that is the ideal age of starting menstruation. যদি কারোর ফোরটিন ইয়ার্স অবধি বা ফিফটিন ইয়ার্স অবধি মাসিক হয়নি, তখন we are worried and we need to check out কেন হচ্ছে না। কিন্তু তার আগে চিন্তা করার মতন কিছু নেই। But at the same time যদি কারোর আট বছরের আগে মাসিক হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সেটা নিয়েও একটু চিন্তিত হয়ে যাই, কারণ ওটাকে আমরা বলি প্রিম্যাচিওর মেনার্কি, মানে it has happened before the age it should have happened, and if it is getting late, তখন আমরা ওটাকে বলি ডিলেড মেনার্কি। মেনার্কি শব্দটা ইউজ করা হয় মাসিক যখন প্রথম শুরু হয়, ওই ওয়ার্ডের জন্যে ইন মেডিকেল টার্মস ওটাকে আমরা মেনার্কি বলি।
এবার যেটা জানতে চাইবো যে অনিয়মিত মাসিক বা অতিরিক্ত রক্তপাত, এগুলোর পিছনে ঠিক কি কি কারণ থাকতে পারে?
অনিয়মিত মাসিক মোস্ট লাইকলি হরমোনাল ডিসব্যালেন্সের জন্য হয়। এখন আজকালকার মেয়েদের লাইফস্টাইল অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে মেয়েরা, নারীরা, they were not exposed to stress. ওদের লাইফস্টাইল ওয়াজ ভেরি লিমিটেড নর্মাল খাওয়া দাওয়া, বাড়ির কাজকর্ম, কোনো রকম স্ট্রেস ওদের হতো না, বা বলা যাক যে এক্সটার্নাল স্ট্রেস, বাড়ির stress is a different thing, কিন্তু but because of stress, because of not a good lifestyle, আমাদের হরমোনাল ডিসব্যালেন্স হতেই পারে। আর হরমোনাল ডিসব্যালেন্স হলে periods টা মিস হয়। মানে ধরো মাসিক মানে প্রত্যেক মাসে periods হ্যাজ টু কাম বা ব্লিডিং হ্যাজ টু হ্যাপেন, কিন্তু ধরো মাসে মাসে মাসিকটা হলো না, তখন মাসিকটা জমে গেল। তারপর যদি দু তিন মাস পরে মাসিকটা হলো, তখন অত্যাধিক মাসিক হলো, প্রচণ্ড বেশি ব্লিডিং হলো। তাহলে ultimately stress related hormonal disbalances are the main reason যেটার জন্য ইররেগুলার periods বা আটকে আটকে মাসিক হওয়া, আর এবং আটকে যখন হচ্ছে তখন মাসিক যখন শুরু হয় ওটা বন্ধ হতে চায় না। অত্যাধিক মাসিক হওয়ার আরও অন্য কারণ আছে, লাইক ইউট্রাসের মধ্যে ফাইব্রয়েড হওয়া বা কোনো রকম সিস্ট হওয়া। এইগুলোতে যখন যেই জায়গা থেকে রক্ত সৃষ্টি হচ্ছে আর বেরোচ্ছে সেটা যদি বেশি হচ্ছে বা কোনো রকম টিউমার হচ্ছে, তখন একটা অত্যাধিক মাসিক হয়, সেটাকে আমরা ইন মেডিকেল টার্মস মেনোরেজিয়া বলি।
একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবার আসি। আজকালকার দিনে আধুনিক সমাজে একেবারে প্রায় মহামারীর আকার ধারণ করেছে পিসিওডি বা পিসিওএস। তো এই পিসিওডি বা পিসিওএস আসলে কি, এটা কেন হয় এবং কাদের মধ্যে হয়?
পিসিওডি বা পিসিওএস, যে জিনিসটা আমি বলার চেষ্টা করছিলাম যে it is mainly a lifestyle disease. মানে ধরো আমাদের খাওয়া দাওয়া, এক্সারসাইজ হচ্ছে না ঠিক করে। আজকাল জাঙ্ক ফুডের ওপরে অনেক ইজি লাইফ হয়ে গেছে, মানে ইভেন অ্যাজ পেরেন্টস টিফিন বক্সে পিৎজা, বার্গার, বাইরের খাবার দেওয়া, চিপস, কুরকুরে, কোল্ড ড্রিঙ্ক, এইগুলো বেশি এক্সেসিভ ওয়েতে ইউজ করা হচ্ছে। সো ওইটাতে কি হচ্ছে যে the kind of food or the carbohydrate যেটা খাওয়া হচ্ছে সেটা কিন্তু simple carbohydrate. As a result পেশেন্টদের বা বাচ্চাদের শরীরে ফ্যাট জমা হয় অ্যান্ড সামহাও কাজকর্মর জন্যে, পড়াশোনার জন্যে ওদের এক্সারসাইজ করার সময় হচ্ছে না। যদি কেউ এক্সারসাইজ না করতে পারে এবং এরকম ইজি ফুড খাচ্ছে যেটাতে সিম্পল কার্বোহাইড্রেট শরীরে ঢুকছে, সেই ক্ষেত্রে কিন্তু শরীরে ফ্যাট সৃষ্টি হয়। ওই ফ্যাটের জন্যে হরমোনের যেই প্রপার রেগুলার হওয়া উচিত সেইটা ঠিক করে সৃষ্টি হয় না। হরমোন ঠিক করে না বেরোলে মাসিকের প্রবলেম স্টার্ট হয়, মাসিক রেগুলার হয় না, ইররেগুলার বা খোপে খোপে হয়, দু মাস তিন মাস, অনেকের আবার ছ মাসও বন্ধ হয়ে যায়। এইগুলো হচ্ছে লক্ষণ যে প্রবাবলি হয়তো পলিসিস্টিক ডিজিজ হচ্ছে। এখন পলিসিস্টিক যখন হয় তখন পেশেন্টদের ওয়েট গেইন করার টেন্ডেন্সিটা বাড়তে থাকে। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, ওদেরকে এক্সারসাইজ করতে হবে, ওদেরকে দেখতে হবে যেন ওদের ওয়েট গেইনটা অত্যাধিক না হয়। যদি ওয়েট গেইনকে কন্ট্রোল করা যায় বা লাইফস্টাইল মডিফিকেশন করে খাওয়া দাওয়ার প্রতি একটা সতর্কতা আসে যে আমি শাক সবজি বাড়ির রান্না খাবো, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেকটা পলিসিস্টিক কন্ট্রোল করা যায়। বাট শুধু periods ইররেগুলার হচ্ছে বলে চিন্তার বিষয় নয়। বেশি চিন্তার বিষয় যেটা হয়, হরমোন যেহেতু ঠিকঠাক বেরোয় না, তখন হরমোনের ডিসব্যালেন্সের জন্যে ওয়েট গেন ছাড়া যেটা প্রবলেম হয়, মুখে অত্যাধিক পিম্পলস হওয়া, এক্সেসিভ মুখে ফেশিয়াল হেয়ার, মানে মুখে লোম যেটা নর্মাল ছেলেদের মতন ওরকম টাইপ লোম আসা, এই জিনিসগুলোটা বেশি স্ক্যারি। অ্যান্ড এইগুলোটা একবার যখন শুরু হয়ে যায় তখন কিন্তু কন্ট্রোল করার জন্যে পেশেন্টদেরকে ওষুধ খেতে হয় বা ট্রিটমেন্ট করার প্রয়োজন আসে। তো ওই পর্যায়ে যাওয়ার আগে যদি আমরা আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করে নিতে পারি বা এই সতর্কতাটা সবার মধ্যে আসে that we should eat healthy এবং আমাদের ডেইলি এক্সারসাইজ করা উচিত, তাহলে কিন্তু আমরা অনেকটা পলিসিস্টিক ওভারি কন্ট্রোল করে উঠতে পারা উচিত।
ম্যাডাম, এবার একটা যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো যে মাসিক চলাকালীন পেট ব্যথা, দুর্বলতা বা মুড সুইং ইত্যাদি নানা বিষয় নিয়ে মহিলারা বলে থাকেন, কমপ্লেন করে থাকেন। তো এগুলো কখন স্বাভাবিক, কতটা স্বাভাবিক এবং কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত?
মাসিকে পেট ব্যথাটা টু সাম এক্সটেন্ট স্বাভাবিক আছে, যেটাকে আমরা বলি কনজেস্টিভ ডিসমেনোরিয়া, মানে পেলভিসে যেই জায়গাটা আমাদের ইউট্রাস এবং ওভারিজ আছে সেখানে হরমোন চেঞ্জেসের জন্য কনজেশন হয়, সেই ব্যথাটা কিন্তু নর্মাল। সেই সময় একটা যদি ব্যথার ওষুধ একটা দুটো খেতে হয় ওটাতে কোনো ক্ষতি নেই। কিন্তু কারুর যদি অত্যাধিক ব্যথা হচ্ছে, ও নিজের ডেলি কাজকর্ম করতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তারের কাছে আসা উচিত। কারণ there is an entity called endometriosis, সেটাতে কিন্তু তীব্র তলপেটে ব্যথা, ব্যথায় ছটপট করা, নিজের কাজকর্ম করতে পারছে না, স্কুলে যেতে পারছে না, তখন কিন্তু there is maybe a cause of concern. আর ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা বা আলট্রাসাউন্ড করে দেখা যে কোনো অসুবিধে আছে কি না, that would be my advice to people.
Madam, এই বিষয়ে আরেকটা প্রশ্ন অবধারিতভাবে আসে, সেটা হচ্ছে যে মাসিক চলাকালীন স্যানিটারি ন্যাপকিন বা মেনস্ট্রুয়াল কাপ বা অন্যান্য পণ্যগুলো ব্যবহার করা কোনটা কতটা নিরাপদ, এই বিষয়ে যদি আপনি একটু বলেন।
আগের দিনকালে, let me go back, আমাদের ঠাকুমা, দিদিমা, মেবি আমাদের মারা, ওরা কিন্তু মাঝে মাঝে কাপড় ইউজ করতো, ওইটাকে ওরা ওয়াশ করতো, ওইটাকে ওরা আবার ব্যবহার করতো, ভাঁজ করে রেখে দিত। The concept of sanitary pads ওইখান থেকে শুরু হয়। কিন্তু আজকালকার জেনারেশনে অ্যাজ যেভাবে সব কিছু চেঞ্জ হয়েছে, the method of using pads has also changed. এখন আর কেউ, মানে ইনফ্যাক্ট এই কথাটা তোমাদের বললে তোমরা হয়তো বিশ্বাসই করবে না যে এরকম কেউ কোনোদিন করেছে, বাট I have seen এটা করা হয়েছে, but that was not hygienic.
সেটার জন্যে উইমেন, মহিলাদের পেটে ইনফেকশন হওয়ার একটা চান্স বেড়ে যায়। তাই জন্যে কী করা হলো, we came up with sanitary pads. What are sanitary pads? ওইগুলো এক রকমের মেটেরিয়াল দিয়ে তৈরি যেটাতে ব্লাড অ্যাবজর্ব করা হয় এবং ওটাকে ইউজ করে মানুষ ফেলে দেয়, সেটাতে ভেতরে ইনফেকশন হওয়ার চান্সেস খুব কম। They are sterile and clean. তো আমার এই কথা বলার যুক্তিটা হচ্ছে যে sterile and clean things should be used to collect the blood from vagina. তো gradually the way things change, sanitary প্যাডের পরে এলো ট্যাম্পুনস। ট্যাম্পুনস আবার দে আর থিংস যেটাতে টিস্যুটা এরকম লম্বা করে থাকে, ভেজাইনার ভেতরে ওটাকে ঢুকিয়ে দেওয়া হয়, আর যখন ইউজ হয়ে যায় বা ছ ঘন্টা পরে, maximum till six hours it should be kept and then it should be taken out and thrown. তো ট্যাম্পুনসগুলো যেটা হয়, ছ ঘন্টা থেকে বেশি রাখা is wrong, it will create infection and cause problem. তো if anyone who is using tampons, ওইটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে যেন ছ ঘন্টার বেশি ওটা ইউজ না হয় আর এবং ওটাকে ফেলে দেওয়া হয়। তৃতীয় জিনিস যেটা এখন রিসেন্ট বেরিয়েছে, মেনস্ট্রুয়াল কাপস। এই নিয়ে অনেকের অনেক জিজ্ঞাসা, অনেকের অনেক কৌতূহল যে জিনিসটা কি আর এটা কিভাবে আমাদের ব্যবহার করা উচিত। মেনস্ট্রুয়াল কাপ যেটা হয়, ছোট একটা ঠিক এরকম সাইজের কাপের মতন সিলিকন কাপ থাকে, এটাকে ভেজাইনার ভেতরে ঢুকিয়ে দিতে হয় অ্যান্ড ওইটা ব্লাড কালেক্ট করে। তারপর ধরো বারো ঘন্টা পরে ব্লাডটাকে ফেলে দিলে, মানে কলে ওয়াশ করে দিলে, and then you reuse it for the next day. এইভাবে কাপটা ইউজ করলে যেটা হয়, তোমাকে কিছু ফেলতে হচ্ছে না, মানে as a drive to stop things for waste this came up. Some people are very comfortable with it, ওরা সবসময় মেনস্ট্রুয়াল কাপই ব্যবহার করতে চায়। অনেকে ওদের এটা ভেতরে ঢোকাতে, ধোয়াতে ওদের they don't feel okay with handling blood, they don't want to use it. But there is no harm in using a menstrual cup if you are comfortable with it. But এটাতে for the cleanliness purpose what you have to do is, menstrual cup ধরো তোমার সেই মাসের মাসিকটা শেষ হয়ে গেল, তাহলে গরম জলে ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া এবং নেক্সট পিরিয়ডসে ইউজ করা। তো এই জিনিসটা হচ্ছে, these are the different methods যেটাতে আমরা মেনস্ট্রুয়েশনে কি ব্যবহার করব, we can choose what suits us. But if we are using sanitary pads বা ট্যাম্পুনস, তখন আমাদের যেটা খেয়াল রাখতে হবে এই জিনিসটাকে কিভাবে ডিসপোজ করব। রাস্তায় ফেলে দেওয়া, র্যাপ না করে রাখা, এগুলোতে কিন্তু নোংরামি হয়। তো জিনিসটাকে সুন্দরভাবে র্যাপ করে ডাস্টবিনে ফেলে দেওয়া এবং যেই ডাস্টবিনের যেই বক্সটা, মানে আজকাল তো ব্লু, তোমার গ্রিন, ইয়েলো আলাদা করে কালার্ড বক্সেস আসে, like this is going to be going to the disposable box, যেখান থেকে we can ইনকার্সিনেট অর যেখানে এগুলোকে পুড়িয়ে দেওয়া হয়, ওরকম জায়গায় you should arrange to dispose these things off.
ম্যাডাম, এবার আমরা মেনোপজের বিষয়ে একটু আলোচনায় আসবো যে মেনোপজ আসলে কি এবং সাধারণত কোন বয়সে মেনোপজ হয়?
যখন শরীরের the hormone starts coming down, যখন হরমোনগুলো আস্তে আস্তে ক্রমশ কমতে শুরু করে দেয়, তখন কিন্তু আর মাসিক আসাটা বন্ধ হয়ে যায়। বাট মেনোপজটা দুম করে অনেকের হয়ে যায়, they are very lucky. আর অনেকের গ্র্যাজুয়াল ট্রানজিশন হয়, ওটাকে আমরা বলি পেরিমেনোপজাল পিরিয়ড। মানে মেনোপজ হওয়ার তিন চার বছর আগে আস্তে আস্তে করে হরমোনসটা কমছে, মাসিকের লেভেলটা কমছে আর ইররেগুলার হচ্ছে, আর তারপরে মাসিকটা বন্ধ হয়ে যায়। সেইটাকে মেনোপজ বলা হয়। মেনোপজের বয়স usually around the age of fifty, দু বছর আগে দু বছর পেছনে হতে পারে।
মেনোপজের সময় সাধারণত মহিলাদের কী ধরনের মানসিক এবং শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায় এবং কোনটা স্বাভাবিক পরিবর্তন বলে আমরা গ্রাহ্য করব?
মেনোপজ যখন হয় তখন শরীরে হরমোন, ইস্ট্রোজেন হরমোনটা অনেকটা কমে যায়। ইস্ট্রোজেন হওয়ার কমে যাওয়াতে একটা ডিপ্রেশন হওয়া, অনেক সময় ইনসুলিন রেজিস্ট্যান্সটা তোমার বাড়ে, সেটাতে সুগার হওয়ার টেন্ডেন্সি বা ওয়েট গেইন হওয়ার টেন্ডেন্সি, এইগুলো আসে। তো এইগুলোর জন্যে যেটা করতে হবে সুস্থ থাকার জন্যে, এক্সারসাইজ করা, খাবারের প্রতি লক্ষ্য রাখা that you are eating healthy food, আর এইগুলো করলে মোটামুটি মেনোপজ ঠিকঠাক পেরিয়ে যায়।
এই যে গরম লাগা, ঘুমের সমস্যা, হরমোনের ওঠানামা, এই ধরনের সমস্যা মহিলারা এই সময়টা ফেস করেন, তো এগুলোর জন্য আপনি কি পরামর্শ দেবেন?
প্রথমত মেক your lifestyle active, কারণ অনেক সময় কি হয় যে আমরা because of age R because of weight gain what ever অ্যাক্টিভিটিটা অনেকটা কমে যায়, তো ওইটার জন্য আরও ডিপ্রেশন হয়। তো firstly active lifestyle is very important, and খাওয়া দাওয়ারের প্রতি ইয়ে রাখা, যে সতর্কতা রাখা that you are eating high calcium food, taking some flax seeds, taking তোমার এক্সারসাইজ করা, আর ফর্মিং আ পিয়ার, মানে আরও লোকজন যাদের মেনোপজ হচ্ছে তাদের সাথে কথা বলা, ওইগুলোতে অনেকটা হেল্প হয়। তার সত্ত্বেও যদি ডিপ্রেশনটা না কমে আর প্রচণ্ড হট ফ্ল্যাশ হচ্ছে, তখন আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির কথা চিন্তা ভাবনা করি। এখন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, ওইটাতে হরমোন জাতীয় ওষুধ খেতে দেওয়া হয় যাদের মেনোপজের সময় প্রচণ্ড কষ্ট হচ্ছে আর নর্মাল যে টেকনিকগুলো বললাম সেটাতে কোনো আরাম হচ্ছে না। আর আরেকটা কারণ যেটাতে আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি একটু দেওয়ার দিকে উৎসুক থাকি, যাদের বোন ডেন্সিটিটা কম কমে যাচ্ছে, তাদের অস্টিওপোরোসিস যেন না হয় সেটার জন্য হরমোন রিপ্লেসমেন্টের কথা আরও ভাবা হয়। কিন্তু যখন হরমোন রিপ্লেসমেন্ট দেওয়া হয় তখন আমাদের অ্যাডভাইস থাকবে যে কোনো ডাক্তারকে দেখিয়ে, কোনো হাসপাতালে গিয়ে একটা প্রপার ফলো আপে থেকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি করা উচিত। কারণ হরমোন রিপ্লেসমেন্ট খুব একটা যে সেফ তা নয়, there are added side effects. সেটার জন্য ধরুন আপনাকে ম্যামোগ্রাফি করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে। এগুলো করে নিয়ে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনাকে হরমোন রিপ্লেসমেন্ট দেওয়া হবে, সেটাতে অনেকটা রিলিফ পাবেন এবং অস্টিওপোরোসিসে অনেকটা হেল্প হবে।
একেবারে শেষ প্রান্তে এসে যেটা জানতে চাইবো যে অনেকেই মনে করেন মেনোপজ মানেই জীবনের গতি স্তব্ধ হয়ে যাওয়া বা কমে আসা, তো আপনি এই সময়টা দাঁড়িয়ে এই পরিবর্তনটা কিভাবে পজিটিভলি বা ইতিবাচকভাবে গ্রহণ করা যায় সে বিষয়ে যদি একটু পরামর্শ নেন।
লাইফ একটা লম্বা ফেজ, মানে আমরা জন্মাই, শিশু থাকি, বড় হই, আস্তে আস্তে প্রত্যেকটা দশ বছরে কিছু না কিছু চেঞ্জেস লাইফে হয়, জীবনে হয়। ঠিক সেইভাবে মাসিক যখন শেষ হয় সেটাকে শুধু মেনোপজ বলা হয়। That is not meaning pause of your life. Your life is still long. অনেক কিছু করার আছে, আরও নতুন করে দুনিয়া দেখা আছে, periods ছাড়া দুনিয়া দেখা আছে। You will probably enjoy your life more during menopause than before menopause. আমার তো সেটাই টেক অ্যাওয়ে মেসেজ হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং সময়ের জন্য। আশা করি আজকের এই আলোচনা বহু নারী এবং পরিবারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হয়ে উঠেছে। মাসিক এবং মেনোপজ এই দুটি কিন্তু মহিলাদের জীবনের দুটি অধ্যায়, সেগুলো সম্পর্কে সঠিক তথ্য জানা, সচেতন থাকা এবং স্বাভাবিকভাবে প্রত্যেকটা সময়কে, অধ্যায়কে গ্রহণ করা, তার মধ্যে কিন্তু লুকিয়ে আছে সুস্থতার চাবিকাঠি। ম্যাডাম যেগুলো বললেন, যে পরামর্শ দিলেন, সেগুলো মেনে চলুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, পরবর্তীতে আমরা ম্যাডামের সঙ্গে আবার আলোচনা করব আপনাদের প্রশ্ন নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।